একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমেই পেয়েছি আমরা বাংলাদেশ, পেয়েছি আমরা লাল সবুজের পতাকা, পেয়েছি আমরা বাঙালির ঐতিহ্য। আমরা যারা লাল সবুজের পতাকা মাথায় বাঁধি, শ্রদ্ধা করি, সম্মান করি আর উনিশশো একাত্তর সালকে মানি, তাহলে আমরা কেন বঙ্গবন্ধুকে মানতে পারি না? আমাদের কথা হয়েছে, ধরেন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমার বাবা মা কৃষক, তাই বলে কি আমার বাবা মাকে অপমান অপদস্থ মারবো, কাটবো, তার গায়ে প্রস্রাব করব? যদি এগুলো আমরা করে থাকি তাহলে এদেশের মানুষ, সমাজ, রাষ্ট্র আমাদেরকে কি বলবে বলে? হ্যাঁ, আমার বাবা অপরাধী থাকতে পারে, দোষ গুণের ঊর্ধ্বে নয়, সেজন্য আমরা সমালোচনা করতে পারি, আমরা সেই কর্মকাণ্ডটা না করতে পারি, কিন্তু তিনি তো সম্মানী ব্যক্তি। একাত্তরকে যারা বিশ্বাস করে, এত একাত্তরকে যারা মানে, তারা বঙ্গবন্ধুকে কেন মানে না? হ্যাঁ, আমার ছোটবেলা থেকে আমি যখন বুঝি তখন থেকেই আমার একটা স্বপ্ন ছিল জনপ্রতিনিধি হবে জনগণের ভোটে, রাজতন্ত্র পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। তাই বলে বঙ্গবন্ধুকে অপমান করে কেন? বঙ্গবন্ধুকে অপমান না করে কি গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না? শেখ মুজিবুর রহমানকে অপদস্থ, অপমান, মানে তাদের সব কিছুকে অস্বীকার করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে? বরঞ্চ আরো করা যাবে না। কারণ হচ্ছে যখনই আমরা হিংস্র হয়ে যাব, দেশি বিদেশি সকল রাষ্ট্র তখন আমাদের বিরুদ্ধে চলে যাবে। একটা কথা কি, আমার দাদা একটা কথা বলতো যে পোলাপানের করণে যদি পোলাপান হইতো তাহলে বুড়ো মানুষ লাগতো না। সুতরাং এ কাহিনীগুলো এই পোলাপানের কারণে হচ্ছে। যদি আজকে এই এনসিপি নেতৃত্বে যদি জ্ঞানী, গুণী, বিচক্ষণ এবং অভিজ্ঞ লোক থাকতো, আজকে দেশের অবস্থা এরকম হতো না। আপনি আমি বঙ্গবন্ধুকে অস্বীকার করলে পৃথিবীর কোনো রাষ্ট্র তো অস্বীকার করছে না, জাতিসংঘ থেকে মুছে ফেলছে না। সুতরাং এই অস্বীকার করে, এই বঙ্গবন্ধুর অপমান অপদস্থ করে, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে অপমান করে বরঞ্চ আমরা বিপদের সম্মুখীন হচ্ছি। আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করতে ব্যর্থতার একটা রাস্তা তৈরি করেছি। আমরা কি জানি আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করার জন্য যেভাবে হারছি, আর সেটার বাধাগ্রস্ত হচ্ছে এই একাত্তর লাল সবুজের পতাকা বঙ্গবন্ধুকে নিয়ে বিতর্ক করার কারণে? এটা আমরা একবারও কিন্তু ভাবছি না। একটা কথা মনে রাখবেন, যারা বাবা মাকে অস্বীকার করে তাদেরকে কি বলা হয়? সুতরাং আমরা কেন, আমার বাবা মা খারাপ হতে পারে, আমি প্রধানমন্ত্রী হতে পারি, কথার কথা, নরেন্দ্র মোদীর বাবা মা কি ছিল? তিনি নিজে পানের দোকান চায়, কেউ বলে বাদামের দোকান ব্যবসা করতো, সেখান থেকে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, তাই বলে কি এই নরেন্দ্র মোদী, মহাত্মা গান্ধী যারা যারা আছে তাদের স্মৃতি সবকিছু এই বাংলাদেশের মতো প্রতিহিংসা পরায়ণ হয়েছে, হিংস্রত্ব হয়েছে না? এতে আরো নিজেদের অস্তিত্ব নষ্ট হয়। আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করলে করতে গেলে যে একজনকে একজনের কৃতিকর্মকে অস্বীকার করে করা হয়, তাতে আমাদের মানে বাধা হচ্ছে। আমরা কি একবারও ভাবছি যে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যটা ধ্বংস করে দিচ্ছে আমরা আমাদের কিছু অপকর্মের কারণে? যাই হোক, যারা বঙ্গবন্ধুকে অস্বীকার করে, বাংলাদেশের জাতীয় পতাকা মাথায় ধারণ করি, একাত্তরকে বিশ্বাস করি, আমরা তাদেরকে মানুষ কি বলে, তাদের পরিচয় কি আমি জানি না। তবে আমি জোরভাবে অনুরোধ করব, আমরা একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর সম্ভাবনায় ছিলাম, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার সম্ভাবনায় ছিলাম, আমরা পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসার একটা বড় রাস্তা সুযোগ পেয়েছিলাম, কিন্তু আমরা আমাদের অপকর্মের কারণে সে রাস্তাটা অলরেডি নাইনটি ফাইভ পার্সেন্ট বন্ধ হওয়ার পথে, আর পাঁচ পার্সেন্টে হয়তো বা আর এক বছর বা ছয় মাস বা দুই বছর থাকতে পারে, কিন্তু আমরা আমাদের অস্তিত্ব শেষ করে ফেলছি। আমাদের স্বপ্ন যাদের মাধ্যম দিয়েছে তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ, এরপরে এই পাঁচ পার্সেন্টের সুযোগ নিয়ে আরেকটা দল আসবে, আরেকটা গ্রুপ এসে তারা আবার এইরকম এক দেড় বছর থাকবে। এরপরে দেখা গেছে সেই আমরা আমাদের অপকর্মের কারণে, আমরা আমাদের হিংস্রত্বর কারণে, আমরা আমাদের প্রতিশোধ পরায়ণ হওয়ার কারণে আমরা বৃহৎ খুব চমৎকার একটা সুযোগ, যেটা এই পৃথিবীর বুকে, এই বাংলাদেশের বুকে আগামী একশো বছরে হবে কিনা আমার জানা নেই, সেই সুযোগটার হাতছাড়া হয়ে গেল। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।